খবরের কাগজ রটিয়েছে মহুয়াকে মার্ডার করা হয়েছে, আর পুলিশ বলছে মহুয়ার স্বামী তিলক চক্রবর্তী মহুয়ার গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। মহুয়ার বহু বছরের একমাত্র বন্ধু অভিনেত্রী রত্না ঘোষাল বলেছেন মহুয়া নিজেই নিজের গায়ে আগুন দিয়েছে। আবার অনেকেই মনে করেন সিনেমার একজন বিশেষ প্রযোজকই তাকে মার্ডার করেছে। আর এক শ্রেণীর মানুষের মত মহুয়ার শ্বশুরবাড়ি মহুয়াকে পুড়িয়ে মেরে দিয়েছে। আসলে যে যার মতো করে মহুয়ার ঘটনাটা প্রচার করেছেন, আর সেই জন্যই ধামাচাপা পড়ে গেছে আসল সত্য। কিন্তু কেই কালপ্রিট আর কেনই বা তিনি মহুয়াকে আগুন দিয়েছিলেন, যার পরিণামে কলকাতার সিএমআরআই হসপিটালের বেডে টানা এগারো দিন মরণপণ লড়াই করে মাত্র ছাব্বিশ বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন সেই সময় টলিউডের এক নম্বর নায়িকা মহুয়া রায়চৌধুরী। মহুয়ার মৃত্যুর উনচল্লিশ বছর পর তারই গায়ের নিভে যাওয়া আগুন থেকে এই প্রথম উঠে এলো সেই নির্মম সত্য। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো মহুয়ার পুড়ে মরার গোপন সত্যি। এই ভিডিওতে যা বলবো তার সবটাই বছরের পর বছর যাবতীয় রিস্ক নিয়ে গবেষণা করে তরুণ লেখক দীপারুণ ভট্টাচার্য তুলে এনেছেন একেবারে জ্বলন্ত দৃষ্টান্ত। তার নিজের লেখা তারার অনিঃশেষ আলো নিঃসঙ্গ মহুয়া এই বইটাতে। বন্ধু, তুমি যদি সত্যিই মহুয়াকে ভালোবাসো আর সত্যি সত্যিই যদি জানতে চাও কে এই কালপ্রিট আর কেনই বা তিনি এই ঘটনাটা ঘটিয়েছিলেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা তো দেখবেই, আর সেই সঙ্গে আগের ভিডিও দুটো দেখতেই হবে। আপাতত সঙ্গে থাকো। ইনভেস্টিগেশন করতে এলেন কলকাতা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল অফিসার রথিন ভট্টাচার্য। রত্না ঘোষাল মহুয়ার বাবা আর মহুয়ার স্বামী তিলক চক্রবর্তীর মুখে ঠিক যা যা শুনেছিলেন তার সবটাই বললেন। আর সবটা শুনে অফিসার রত্নাকে বললেন তিলক চক্রবর্তী আর মহুয়ার বাবাকে বাঁচানোর জন্যই তিনি এই সব কথা বলছেন। রত্না পরিষ্কার জানিয়ে দিলেন কাউকে বাঁচানোর জন্য নয়, যা সত্যি তিনি সেটাই বলেছেন। অফিসার এবার রত্না আর তিলকের মুখে ঠিক যা যা শুনেছিলেন তার সবটাই একেবারে গড়গড় করে বলতে শুরু করলেন এবং রত্নাকে মিলিয়ে নিতে বললেন। অফিসার বললেন, সেদিন দুপুর একটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত মহুয়া আপনার বাড়িতে ছিল। ওখানে বেশ কিছুটা মদ খাবার পর চলে গেলেন পরিচালক অঞ্জন চৌধুরীর ফ্ল্যাটে। সেখানেও আবার মদ খেলেন। তারপর নিজের ফ্ল্যাটে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেন। এবার মাঝরাতে উঠে কেরোসিনের টিন নিয়ে একাই বাথরুমে গিয়ে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন দিলেন। তারপর সহ্য করতে না পেরে বাথরুম থেকে ছুটে বেরিয়ে এসে বাঁচার জন্য স্বামী তিলকের সাহায্য চাইলেন। মহুয়াকে বাঁচার জন্য তিলক বিছানার তোষক দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেন। তারপর মহুয়াকে ভর্তি করলেন সিএমআরআই হসপিটালে। এটাই আপনি বলতে চাইছেন তো? সবটা শুনে রত্না জানালেন হ্যাঁ।
এবার রথীন ভট্টাচার্য বললেন, মহুয়া নয়, তার স্বামী তিলকই তার বউয়ের গায়ে আগুন দিয়েছে। তার কারণ মহুয়া তাকে ভালোবাসে না, অন্য একজনকে ভালোবাসে। রত্না কিন্তু অফিসারের কথা কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি জানালেন এই কাজ করার মতো সাহস তিলকের নেই। অফিসার জানালেন কয়েকদিন আগে মহুয়ার অ্যাকাউন্ট থেকে কয়েক লক্ষ টাকা সরানো হয়েছে। রত্না বললেন কদিন আগেই কেওড়াপুকুর রোডে মহুয়া বাড়ি কিনেছে, আর সেই জন্যই এই টাকাটা তোলা হয়েছে। এই বাড়ির প্রমোটারের কাছে গিয়ে ইনভেস্টিগেট করলেই সব প্রমাণ হয়ে যাবে। অফিসার জানালেন রত্না যাই বলুক তিনি প্রমাণ করে দেবেন এটা খুনের ঘটনা ছাড়া আর কিচ্ছু নয়। এই ঘটনার পর আবার তোলপাড় শুরু হলো কাগজে। রত্না ডাক্তারের কাছ থেকে জানলেন দশ এগারো দিন পর থেকে মহুয়ার শরীরে পোড়া অংশ শুকোতে শুরু করবে, অসহ্য যন্ত্রণা শুরু হবে তখন, আর এই যন্ত্রণা সহ্য করতে পারলে আর কোনো চিন্তা নেই। ইতিমধ্যে কেটে গেল ছ ছটা দিন। আবার ইনভেস্টিগেশন করতে এলেন কলকাতা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের special officer Rathin Bhattacharya, D S P C I D N C Banerjee এবং ইন্সপেক্টর দুবে। সাক্ষী হিসাবে জবানবন্দিতে সই করানোর জন্য রাখা হলো মহুয়ার দাদা পিনাকি রায়চৌধুরী, হাসপাতালের সিস্টার উষা আর রত্না ঘোষালকে। হাসপাতালের বেডেই জেরা করা শুরু হলো মহুয়াকে। অফিসারদের জেরার উত্তরে অত্যন্ত নিচু স্বরে কোনো রকমের থেমে থেমে মহুয়া জানালেন, আমার বড় ভুল হয়ে গেছে। অফিসার রথীন ভট্টাচার্য বললেন, অনেকে বলছেন আপনার স্বামী তিলক চক্রবর্তী আপনার গায়ে আগুন। অফিসারের প্রশ্ন শেষ হতে না হতেই আর কথা বলতে পারলেন না মহুয়া, কারণ উত্তর দেবার মতো তার সামর্থ্য আর ছিল না। কিন্তু কোনো রকমে মাথা নেড়ে পরিষ্কার জানিয়ে দিলেন না, অর্থাৎ তার স্বামী তিলক চক্রবর্তী বা অন্য কেউ তার গায়ে আগুন দেয়নি, মহুয়া নিজেই নিজের গায়ে আগুন দিয়ে নিজেকে শেষ করে দিতে চেয়েছিল। মহুয়া তো যা জানাবার তা জানিয়ে দিলেন পুলিশকে, পুলিশ চলেও গেল। রত্না ঘোষাল কিন্তু ছাড়া পেলেন না। এদিকে হাসপাতালের নিচে একেবারে ঠিক ঠিক করছে উৎসাহী লোকজন আর মহুয়ার ভক্তরা, আর তার সঙ্গে রয়েছেন সাংবাদিকরা। পুলিশ যেতে না যেতেই সাংবাদিকরা ছেঁকে ধরল রত্না ঘোষালকে। রত্না ঘোষাল সাংবাদিকদের জানালেন যা সত্যি পুলিশকে সেটাই জানিয়েছে মহুয়া। রত্নার কথা কিছুতেই মেনে নিলেন না সাংবাদিকরা। রত্নার আর বুঝতে বাকি রইল না যে ব্যাপারটা এবার অন্যদিকে টার্ন নিচ্ছে। রত্না বললেন, আপনারা থানায় যান, পুলিশকে জিজ্ঞাসা করুন কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, সব প্রমাণ হয়ে যাবে বলেই সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেলেন তিনি। বিকেলবেলায় বাড়ি যাবার সময় এক ঝাঁক সাংবাদিকদের হাতে ধরা পড়লেন ডাক্তার নিয়োগী। তিনি জানালেন, ডাক্তার হিসেবে বলবো মহুয়ার শরীরের উন্নতি হয়েছে, আর চার পাঁচটা দিন ভালোই ভালোই কেটে গেলে ডাক্তার হিসেবে আমি একদম নিশ্চিন্ত হতে পারি। এর বাইরে কিন্তু আর কোনো প্রশ্নের উত্তর আমি দেব না।
এর ঠিক তিন দিন পরে কুড়ি জুলাই দুপুরবেলা রত্নাকে ফোন করে তিলক। রত্না তাকে জানায় জায়গাগুলো এখন শুকোচ্ছে বলে অসহ্য যন্ত্রণা হচ্ছে মহুয়ার, আর এই অবস্থাতেই ছেলেকে সে দেখতে চেয়েছে, কিন্তু ডাক্তারের পারমিশন পায়নি। পরের দিন সকালে ডাক্তার নিয়োগীর থেকে রত্না জানতে পারলেন মহুয়ার অবস্থা ভালো বুঝছেন না, টিস্যুতে টান ধরেছে, তাই হার্ট রেট মারাত্মক ওঠানামা করছে, কিন্তু এই মুহূর্তে পেন কিলার আর বাড়ানোর কোনো রকম সুযোগ নেই। মহুয়ার বাবা নীলাঞ্জন চক্রবর্তী হাসপাতালে মেয়েকে দেখতে এসে ডাক্তারের সঙ্গে কথা বলে পরিস্থিতি ভালো বলে তারও মনে হয়নি। রত্নাও এই প্রথম বুঝে গেলেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। বাইশে জুলাই সকালে অফিসার রথীন ভট্টাচার্য নিজের অফিসে ঢুকেই দেখলেন একটা বিখ্যাত কাগজের রিপোর্টার তমাল তার জন্য অপেক্ষা করছে। তার থেকে জানা গেল মহুয়ার কেসটা বন্ধ করে দিয়েছে পুলিশ। অফিসার রথীন ভট্টাচার্যকে এর কারণ জিজ্ঞাসা করতেই রথীনবাবু বললেন, ভিকটিম নিজের মুখে যদি বলেন এটা অ্যাক্সিডেন্ট, তাহলে কেসটা টিকবে কি করে? তমাল জানালো, যে কেরোসিন স্টোভে এক ফোঁটা তেলই ছিল না, সেই শুকনো স্টোভটা জ্বালিয়ে উনি মাঝরাতে বাচ্চার জন্য দুধ গরম করতে গেলেন কিভাবে? তাছাড়া ওর বাচ্চার বয়স তো ছ সাত বছর, আর ওই ছেলে রাতে দুধ খাবে, এটা কি বিশ্বাসযোগ্য? সবথেকে বড় কথা, যে স্টোভে তেল নেই সেই স্টোভটা ফেটেই মহুয়ার সারা গায়ে এত কেরোসিন লাগলো কিভাবে? তাকে বাঁচাতে গিয়ে তিলকবাবু গোড়ালিতে মারাত্মক আঘাত পেলেন কিভাবে? তাছাড়া মৃত্যুর কিছুদিন আগেই তার ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা কিভাবে চলে গেল অন্য অ্যাকাউন্টে? আপনি কেসটা বন্ধ করলেও এই সব প্রশ্ন কিন্তু থেকেই যাবে। সাংবাদিক তমালের কথা শেষ হতেই একজন কনস্টেবল এসে খবর দিলেন, এইমাত্র অভিনেত্রী মহুয়া চলে গেলেন। সঙ্গে সঙ্গে পাশের ঘরে বেজে উঠল টেলিফোন। অফিসারের বুঝতে আর বাকি রইল না যে ফোনটা কিসের। ফোনে যা বলার বলে এসে সাংবাদিক তমালকে তিনি জানালেন, সাংবাদিক হিসাবে সত্যের জন্য কাজ করা ভালো, কিন্তু কাগজের সত্যিই একমাত্র সত্যি নয়। এই সাংবাদিক যেহেতু অফিসারের পূর্ব পরিচিত, তাই অফিসার তাকে জানালেন সত্যিটা তিনি তাকে জানাবেন, কিন্তু কাগজে কোনোভাবেই এক বর্ণ প্রকাশ করা চলবে না। তারপর বলতে শুরু করলেন সেই গোপন সত্যি। তিনি জানালেন, মহুয়া রায়চৌধুরী আত্মহত্যাপ্রবণ ছিলেন, আর এই জন্যই তার স্বামী তাকে বেশ কয়েকবার ডাক্তারের কাছেও নিয়ে গেছেন। মহুয়ার প্রতি যথেষ্ট সহমর্মী ছিলেন তিলক। সেদিন রাতে যখন সবাই ঘুমোচ্ছে তখন বাথরুমে ঢুকে গায়ে কেরোসিন তেল ঢেলে আত্মহত্যার চেষ্টা করেন। এই চেষ্টা তিনি আগেও করেছেন। দমদমের বাড়িতে গলায় দড়ি দেবার চেষ্টা করেছিলেন বিয়ের আগে, আর বিয়ের পরে একাধিকবার হাত কেটে আত্মহত্যার চেষ্টা করেন মহুয়া।
সেদিন নিজের গায়ে নিজেই আগুন লাগিয়ে আগুনের জ্বালা সহ্য করতে না পেরে বাথরুম থেকে বেরিয়ে বাঁচার জন্য প্রবল চিৎকার করতে থাকেন। আর তখন তিলক মহুয়াকে বাঁচার জন্য বিছানার তোষক দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলে নিজেই গোড়ালিতে আঘাত পান। এবার সাংবাদিক তমাল রায়চৌধুরী প্রশ্ন করলেন, তাহলে কেসটাকে আত্মহত্যা না বলে অ্যাক্সিডেন্ট বলা হচ্ছে কেন? অফিসার রথীন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিলেন, খুন যে নয় তাতে আর বিন্দুমাত্র সন্দেহ নেই, কিন্তু আত্মহত্যার বিষয়টা পাবলিককে বোঝানো মুশকিল। মহুয়া রায়চৌধুরী আত্মহত্যা প্রবণ ছিলেন আর শেষ পর্যন্ত আত্মহত্যাই করেছেন তিনি। কিন্তু সমস্যাটা হলো তার ভক্তরা কিন্তু কিছুতেই এটা মেনে নেবেন না। তার স্বামী তিলক চক্রবর্তী এই নির্মম সত্যিটা কিন্তু কাউকেই কখনো বিশ্বাস করাতে পারবেন না। শুধু তাই নয়, তার ছেলে গোলা মানে তমাল রায়চৌধুরী যখন বড় হয়ে শুনবে তার মা আত্মহত্যা প্রবণ ছিলেন, তখন তার মায়ের প্রতিও একটা ভুল ধারণা তৈরি হবে। সুতরাং এসবের থেকে অ্যাক্সিডেন্ট লেখাটাই ভালো নয় কি? আসলে সব সত্য তো খুঁজে পাওয়া যায় না, সব সত্য মেনে নেওয়াও সহজ নয়। তার থেকে বরং অগণিত মানুষের মনে মহুয়া রায়চৌধুরী বেঁচে থাকুক বাংলা সিনেমার একজন সু অভিনেত্রী হিসাবে, যার জন্য মানুষ তাকে চিনেছিল। বাকিটা থাক না রহস্যের আড়ালে। এই উনচল্লিশ বছর ধরে চাপা পড়া এই নির্মম সত্যটা কেমন লাগলো জানাবে তো বটেই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে কিনা সেটা তোমার ওপরেই ছেড়ে দিলাম। আর তুমি সঙ্গে না থাকলে রঙিন পর্দার আড়ালের আরও অসংখ্য গোপন সত্যি যা আমার কাছে জমা হয়ে আছে, সেই নির্মম গোপন সত্যির ভিডিও কার জন্য বানাবো? তুমি ভালো থেকো বন্ধু। আগের ভিডিও দুটো অবশ্যই দেখো, না হলে সবটাই কিন্তু অধুরাই থেকে যাবে। আর মহুয়ার মতো ভুল ভুলেও যেন করো না বন্ধু। ভালো থেকো, টাটা।